রাজশাহীর বাগমারা থেকে অবৈধ মাদকদ্রব্য গাঁজাসহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব পাঁচ। গত শনিবার গোপন সংবাদের ভিত্তিতে রাজশাহীর বাগমারা থানার ঝিকরা ফৌজদারপাড়া এলাকায় অভিযান চালিয়ে মাদক ব্যবসায়ী আনোয়ার হোসেন মণ্ডলকে গ্রেপ্তার করে র্যাব। রাজশাহীর দুর্গাপুরে যৌতুক না পেয়ে বউকে পিটিয়ে হত্যা মামলার প্রধান আসামি ঘাতক স্বামী মোহাম্মদ শাহিনুরকে গ্রেপ্তার করেছে র্যাব পাঁচ। আজ সকাল আটটায় রাজশাহী মহানগরীর কাশিয়াডাঙ্গা থানাধীন হড়কগ্রাম বাজার এলাকায় অভিযান চালিয়ে আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। এবং রাজশাহীর তানোরে সুদের টাকাকে কেন্দ্র করে মারপিট, জখম ও পরে বিষপানে হত্যার প্ররোচনা মামলার অন্যতম প্রধান আসামি সামিরুলকে গ্রেপ্তার করে র্যাব। গত শনিবার বিকেল চারটায় রাজশাহীর তানোর থানার জুরানপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে র্যাব। উক্ত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Shahalal Islam, Sunshine Digital, Rajshahi.